নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি বনশ্রী তোমাদের সামনে চলে এলাম। আশা করছি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে দেখো আবার বন্ধু বাড়ি চলে যাচ্ছি। তো চুলটা আঁচড়ানোর পর্যন্ত সময় নেই, কারণ ফোনের উপরে ফোন আসতেই হবে এক্ষুনি। তো তাই তড়িঘড়ি করে স্নানটা সেরেই চললাম। আর এখানে এসে ঠাকুরের জন্য কিছু সবজি কাটলাম, ঠাকুরের ভোগ রান্না হবে। তো সবজি কাটাকাটি করে এখন দেখো ঠাকুর প্রণাম করতে চলে এলাম। তো এসেই তোমাদের সামনে ভাবলাম একটু শেয়ার করি। তো এই যে দেখ দেখেছো যে গৌরাঙ্গ আর মহাপ্রভু যে বসে আছেন, তো এই ঠাকুর কিন্তু ওরা নিয়ে আসতে যায়নি, এই ঠাকুর কিন্তু স্বপ্ন দেখিয়ে নিজেই এসেছেন। তো এই ঠাকুরের যে পুরোহিত যাদের বাড়িতে আছে, তো ওই বাড়িতেই কিন্তু পুরোহিতকে স্বপ্ন দেয় যে আমি অমুক মানে এই জায়গার নাম ঠিকানা দিয়েছে যে এই জায়গাতে নামগান হচ্ছে, তো আমি ওইখানে ওদের বাড়িতে যাব। তো সত্যি এটা খুব মানে সৌভাগ্য ওদের যে ঠাকুর নিজে থেকেই ওদের বাড়িতে এসেছে। তো যাই হোক, তো তাই কোনো রকমভাবে ওরা ফোন নাম্বার কোথা থেকে জোগাড় করেছে জানি না, জোগাড় করে ফোন করেছিল গতকাল, আর গতকালই কিন্তু ঠাকুর এসেছে এখানে। তো তারপরে এই যে দেখো একটু চলে এলাম এই দিকটাতে, এদিকে রান্না হচ্ছে। তো সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, ভোর তিনটে থেকে রান্না শুরু হয়েছিল, আর এখন মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে। তো আমি এখনও খাইনি, পুজো দেবো, পুজো দেওয়ার পর তারপর খাওয়া দাওয়া করবো। আর এইদিকে একটু তোমাদের সাথে পুরো বাড়িটা একটু ঘুরিয়ে দেখালাম। তো যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করেছি, কারণ কি বলতো সত্যি খুব কাজের চাপ ছিল, কারণ ওদের বাড়িতে অনুষ্ঠান মানে সেটা বলতে পারো একরকম হয়তো আমাদের নিজেদের অনুষ্ঠান। তো সেই কারণে খুব কাজের চাপে ব্যস্ত ছিলাম, তো ক্যামেরা করতে পারিনি। আর এখানে দেখো ভোগ রান্না হচ্ছে, আর ভোগের সমস্ত সবজি আমিই কেটে দিয়ে গেছিলাম। আর এখন ঠাকুরমশাই বলছেন ও গ্যাসটা ধরিয়ে দিতে আর উনুনটা ধরিয়ে দিতে, গ্যাস ধরাতে জানেন না, তো সেই কারণে এখন আমি গ্যাসটা ধরিয়ে দেবো। আর এই দেখো উনুন আর গ্যাস ধরিয়ে দিয়েছি, এখন উনুনে আর গ্যাসে রান্না চলছে। ঠাকুরের জন্য লুচি আর সুজি হচ্ছে, ওটা হচ্ছে মালসা ভোগ হবে। আর এদিকে কিন্তু সমস্ত ভোগ রান্না হচ্ছে ঠাকুরের। তো ঠাকুর মশাইরাই করছেন, আমাদের তো রান্না ঠাকুরকে দেওয়া যাবে না, তো সেই কারণে। তো তারপরে এই যে নিচে এসে একটু মানে কাজ তো অনেক আছে, তো তারই মাঝে একটু আনন্দ, দুহাত তুলে বল রে হরিনাম, তো সেই হরিনাম করছি এখন দুহাত তুলে সবাই মিলে একটু নাচানাচি করলাম। আসলে কিছুক্ষণ পরেই এবার কিন্তু নাম বেড়ে যাবে, আবার পসরা শুরু হবে, কারণ গতকাল রাত্রি নটা দশে শুরু হয়েছিল, আর আজকেও সেই একই রকম সময় ধরেই হয়, নটা দশে শেষ হবে। তো তার আগে একটু নাচানাচি হচ্ছিল সবাই মিলে, খুব আনন্দ করলাম। সত্যি দুটো দিন কিভাবে পেরিয়ে গেল কেউ বুঝতেই পারলাম না, অনেক কাজের চাপ ছিল, তার মধ্যেই কিন্তু আনন্দ, মানে এই আনন্দের কোনো শেষ সীমা থাকে না। বিয়ে বাড়ি বলো, যে কোনো অনুষ্ঠানের থেকে কিন্তু বাড়িতে যদি কোনো ঠাকুর আসে তার আনন্দ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে দেখো সবাই মিলে দুহাত তুলে Hari naam sangkrittan করছি। আর এইখানে কিন্তু কোনো রকম কোনো বাধা নেই যে বাড়ির বউরা নাচছে বা কিছু, এই এই জায়গাটাতে কিন্তু আমাদের ছাড়। আর আমাদের গ্রামে অনুষ্ঠান হলে ছেলেদের থেকে মেয়েরাই বেশি নাচানাচি করে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আর এখন পুজো শুরু হয়ে গেছে। আর এই যে দেখো মালসা ভোগ সাজানো হয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন আরতি হচ্ছে। তো অনেক আগেই পুজো শুরু হয়ে গেছে, আর আমি তো ওইদিকে কাজে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আসতে পারিনি। তো একটুখানি এসেছি আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এখন দেখো ঠাকুরের ভোগ দর্শন করানো হচ্ছে। তো আমাদের এখানে নিয়ম আছে, যেখানে রান্না হবে সেখানেই এসে ঠাকুর ভোগ দর্শন করে যাবেন। তো এখানে সমস্ত রান্না হয়েছিল, আর সমস্ত রান্না কিন্তু এখানে সব রাখা আছে, আর ঠাকুরকে নিয়ে এসে ভোগ দর্শন করানো হচ্ছে। আর সত্যি এগুলো দেখতে না ভীষণই ভালো লাগে। জানি না তোমাদের কতটা কি ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমাদের সাথে তাই শেয়ারও করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে কোথায় কে কে কোথা থেকে দেখছো জানি না, তো তোমরা যদি মানে তোমাদের ওইদিকেও যদি এইভাবে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন দেখো প্রতিটা রান্নাতেই কিন্তু ঠাকুরের তুলসী পাতা দিয়ে দেওয়া হচ্ছে, মানে ঠাকুরের যে ভোগ সেটা মানে দিয়ে দেওয়া হলো, মানে এটা তো এটাও কিন্তু এখন প্রসাদ হয়ে গেল। আর এখানে দেখো সমস্ত রান্না হয়ে আছে। তো ডাল হয়েছিল, বিচাকালা আর কুমড়োর তরকারি, শুক্তো ছিল, শাক ভাজা ছিল, পায়েস ছিল, চাটনি ছিল। তো এইরকম রান্না সব কিছু ছিল। তিনটে সবজি ছিল, ডাল ভাজা আর চাটনি ছিল।
বাবা কি ভয়, কি ভয়, প্রচুর ভয়।
প্রচুর ভয়,
আচ্ছা মা কুটিলে, এই দেখতে যদি ভূতেরই মতো।
বলো।
এখানে এখন নৌকা বিলাস পসরা হচ্ছে। আর ওই দিকটাতে দেখো প্রসাদ খাওয়ানো চলছে, সবাই বসে পড়েছে আর কিছুজন বসেছে নাম সংকীর্তন মানে ওই পসরা শুনতে। আর নৌকো বিলাস পসরা শুনতে না বেশ ভালোই লাগে, খুব মজা লাগে। তবে আমি তো সেইভাবে শুনতে পারিনি, তো যতটুকু পেরেছি শুনেছি আর তোমাদের সাথে এই যে একটু শেয়ার করে দিলাম।
রাঙা নয়নে
আর এখন দেখো অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর এখন দধি পসরা হবে, মানে দধির যে পসরার যে হাঁড়ি, সেই হাঁড়ি এখন ভাঙা হবে। তো সেই কারণে তার আগে একটু নাম গান হচ্ছে, আর আমরা সবাই মিলে হরি মন্দির প্রদক্ষিণ করছি। আর সত্যি কথা বলতে এখন সবারই চোখে জল আসছে, মনটা ভারী হয়ে আসছে, কারণ এতক্ষণ পর্যন্ত একটা অন্যরকম পরিবেশ ছিল। আর এই এই পসরা ভাঙার পর থেকে কিন্তু একটা অন্যরকম মুহূর্ত হয়ে যাবে, কারণ সমস্ত ঠাকুর যে যার জায়গা মানে যে যার জায়গায় চলে যাবে, যে যার বাড়ি। আর তার সাথে সাথে সমস্ত আত্মীয় বন্ধুবান্ধবরাও কিন্তু চলে যাবে যে যার বাড়ি। তো এই দুদিন ধরে এখানে কিন্তু একটা বিশাল আয়োজন চলছিল, আর সেটা কিছুক্ষণ পরে কিন্তু একদম নিস্তব্ধ হয়ে যাবে, এটা ভেবেই সবাইয়ের কান্না পাচ্ছিল আমাদের। তো এখন দেখো এখন ওই যে পসরার যে গান হয়, তো ওই গানটা হচ্ছে। তো তারপর এই যে পসরার হাঁড়ি ভাঙা হবে। তো চলো সবটাই তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি, তো তোমরা দেখতে থাকো।
সবাকারে দিয়া দধি পসরা ভাঙিল, সবাকারে দিয়া দধি। ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল, ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী ভট্ট সনাতন ভক্ত রঘুনাথ, শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই যবে ব্রজ।
কার কাছে কনসালটা? কার কাছে কনসালটা? কার কাছে? ও এই কনসালটা নিয়ে গেছে না? কনসালটা
এটা ঘরটা কোথায় খোঁজ পাওয়া গেল? ঘরটা যে ডিপু শম্ভু, ডিপু শম্ভু মানে হাতিবেড়িয়া থেকে পাঁচ কিলোমিটার।
তো দেখো বন্ধুরা, গতকাল উলুধ্বনি, শঙ্খধ্বনি, আলোর রোশনাই, বাজনা সব কিছু দিয়ে শুরু হয়েছিল আমাদের এই মহা অনুষ্ঠান। আর আজকে কিন্তু চোখের জলে ঠাকুরকে বিদায় জানাতে হচ্ছে। সত্যি মনটা ভীষণ পরিমাণে ভারাক্রান্ত হয়ে গিয়েছিল সবাইয়ের, সবাইয়েরই চোখে জল কম বেশি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। প্রভু যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
রঘুনাথজির মন্দিরে অষ্টধাতুর পাঁচশো মানে হাজার বছর আগের ঠাকুর।
মানে আমার মতো দেখো বিপদে রাস্তাঘাট তো ভালো নাই, এটা তো জঙ্গল রাস্তা, ও এমন তো ফাঁকায় ফাঁকায় পারাইতে হবে।
বছর দুই আগে, বছর চার পাঁচেক হলো চুরি একদম।